রাস্তার ধারে রয়েছে রাস্তা তৈরির ফলক, তাতে রাস্তা তৈরির জন্য কত টাকা ব্যয় হবে সেই পরিমাণও লেখা আছে। তবে ফলক বসার পর কেটে গেছে দীর্ঘ চার বছরেরও বেশি সময়। সময় পেরিয়ে গেলেও তৈরি হয়নি রাস্তা। দীর্ঘ সাত বছরেরও বেশি সময় ধরে বেহাল অবস্থায় রয়েছে কালনার বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের তালা গ্রামের প্রবেশের রাস্তা। গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে বেহাল ড্রেন সহ পাকা রাস্তা তৈরির অনুমোদন পায়। তিন লক্ষ একচল্লিশ হাজার দুশো টাকা ব্যয় করে রাস্তা তৈরির অনুমোদন পায়। রাস্তার ধারে রাস্তা তৈরি হওয়ার ফলকও বসে। এরপর কেটে যায় প্রায় চার বছরেরও বেশি সময়। এখনো রাস্তার ধারে ফলক দাঁড়িয়ে থাকলেও তৈরি হয়নি রাস্তা। এখনো বর্ষার সময় রাস্তায় জল জমে চলাচলের অযোগ্য হয়ে ওঠে। গ্রামবাসীদের কথায় বর্ষার সময় রাস্তার উপর ধান চাষ করা যাবে।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
এই রাস্তাটা বহুদিন ধরেই খারাপ।
তারপরে এখানে কি কোনো ফলক দেওয়া হয়েছিল?
হ্যাঁ, বলো বলতে ওই বোর্ড টাঙানো হয়েছিল, প্রায় বছর তিন চার হলো।
কতদিন হলো তাও? কিন্তু এখনও পর্যন্ত রাস্তা।
রাস্তার কোনো ইয়ে নেই, কোনো সুরাহা নেই।
বর্ষাকালে কী অবস্থা?
বর্ষাকালে মানে মানে রুইয়ে দিলেই ধান হয়। সমস্যার মধ্যে এই রাস্তাঘাট, আমরা খুব সমস্যার মধ্যেই আছি। এই রাস্তাঘাট ভালো নয়, এই রাস্তাটা আমাদের, হ্যাঁ, রোগী যাতায়াতের অসুবিধা হয় এবং মানুষজন সাইকেল মানে মোটর সাইকেল সবই এরকম অসুবিধা।
দুর্ঘটনা ঘটে?
হুম, হ্যাঁ, সেরকম হলেও অসুবিধা হলেও হয়তো হয়।
আর কি আশা করেন রাস্তা হবে?
আমরা তো এখনও এখনও তো পর্যন্ত কোনো কিছু ইয়ে তো সুরাহা পাইনি।
আপনার নাম?
হুম, নাম দিলীপ ব্যানার্জি।
নাম কি আপনার?
তালা গ্রামের বাসিন্দারা জানান, বেহাল রাস্তার জন্য অসুস্থ রোগী নিয়ে যেতে খুব সমস্যায় পড়তে হয়। তবে রাস্তা তৈরির ফলক বসায় চার বছর ধরে পাকা রাস্তা তৈরির জন্য দিন গুনছেন তালা গ্রামের বাসিন্দারা।
আমাদের রাস্তা খারাপ আজ পাঁচ ছ সাত বছর ধরে বেশি খারাপ হয়েছে। হ্যাঁ, জল হলে জল জমে, যানবাহন যাওয়ার মানুষ যাওয়ারও খুব অসুবিধা হয়। হ্যাঁ, হুম, এটা তিন চার বছর হয়ে গেল দেওয়া হয়েছে, কিন্তু এর তো কোনো কাজ সুফল হলো না।
এটা কতদিন হলো তাও?
এইবার দেখুন, বলছে তো এখন হবে, এবার কবে হবে আমরা তো জানি না কো। আমরা তো সে আশায় আছি যে রাস্তা হবে, এবার কবে হবে না হবে এবার সে তো আমরা বলতে পারছি না।
সমস্যা এই যাওয়া আসার অসুবিধা, তারপরে মানুষজন বহু মানুষ বহু কথা বলে, হ্যাঁ, সেসব তো সবই কানে আসে।
কি বলে এরা?
যে রাস্তাটা হচ্ছে না কী জন্য, কোন মানে এখন মানে যে ইয়েতে আছে সে তারা কবে করবে, এই সব। টাকা পয়সা দেখুন, আমরা তো এসব বলতে পারবো না। টাকা পয়সা এবার টাকা পয়সা কে দেবে না দেবে, আমরা গ্রামের মানুষ, হ্যাঁ, কোন দল করবে কোন দল করবে না সেটা তাদের ব্যাপার। হ্যাঁ।
এই বিষয়টি জানতে পেরে পঞ্চায়েত প্রধানকে তলব করে পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন কালনা দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাজাহিদ আলী। তিনি জানান,
ঠিক আছে, এই বিষয়ে আমি একটা আপনাদেরকে অ্যাসিওর করতে পারবো যে টালা যেহেতু গ্রাম পঞ্চায়েত আমাদের বৈদ্যপুর হচ্ছে, আমি প্রধান সাথে কথা বলবো, এটাকে ওনার জানতে চাইবো যে কেন বন্ধ আছে, আর ওনাকে তাড়াতাড়ি ওটা ফিনিশ করতে বলবো। যদি হাফ ডান থেকে থাকে তো দেখা যায় যে কোন ফান্ড থেকে করা যায়। তো এটা বা আপনারা আমাকে বললেন, ভালোই করলেন, তো ওটাকে আজকে আমি ওনার সাথে টেক আপ করবো ব্যাপারটা। Thank you.
রাস্তা তৈরির ফলক বসার পর দীর্ঘ চার বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও পাকা রাস্তার আশায় দিন গুনছেন তালা গ্রামের বাসিন্দারা। কবে পাকা রাস্তা তৈরি হবে, কবে তাদের রাস্তার সমস্যার সমাধান হবে, সেই দিকে তাকিয়ে আছে তালা গ্রামের বাসিন্দারা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।